নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি হলো মুচমুচে টেস্টি স্বাদের বেনি পিঠা। আমি সুচিত্রা, সুচিত্রার পিঠা বিলাসী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই পিঠেগুলো দেখতে যেমন সুন্দর, বানানো কিন্তু তার থেকেও অনেকটাই সহজ আর খেতে কিন্তু অনেকটাই সুন্দর হয়। তাই আমি আজ কিভাবে বেনি পিঠা তৈরি করলাম চলুন দেখে নেওয়া যাক। মাত্র 2 কাপ বেসন দিয়ে তৈরি করে নিলাম বেনি পিঠা। তো আমি সর্বপ্রথম নিয়ে নিলাম একটি বাটির সাহায্যে 2 বাটি বেসন, তারপর নিয়ে নিলাম হাফ চামচ লবণ ও হাফ চামচ বেকিং পাউডার ও তার সাথে নিয়ে নিলাম 2 চামচ ঘি আর বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। সবগুলো জিনিসকে এবার ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। মোটামুটি 5 মিনিট পর্যন্ত সুন্দরভাবে ময়াম দিয়ে নিলাম। যখন এরকম মুঠ বেঁধে আসবে তখন ভেবে নিতে হবে ময়াম দেওয়া কমপ্লিট। ময়াম দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি অল্প অল্প জল দিয়ে শক্ত একটি ড্রো তৈরি করে নেব। ড্রোটা তৈরি হয়ে গেলে আমি মোটামুটি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে আবারও মোটামুটি 5 মিনিটের মতো ভালো করে ডোটিকে মাখিয়ে নিতে হবে। 5 মিনিট মাখানো হয়ে গেলে এবার ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। লেচিগুলো কাটা হয়ে গেলে আমি এবার নিয়ে নিব একটি রুটি বেলনার আর মিডিয়াম সাইজের একটি রুটি তৈরি করে নেব। আর হ্যাঁ, রুটিটা যেন মিডিয়াম সাইজের হয়, যাতে খুব পাতলা না হয়ে যায়। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি এই রুটিটা ঠিক একটু লম্বা টাইপের তৈরি করেছি। তারপর নিয়ে নেব একটি কাটার, আর কাটার দিয়ে রুটিটাকে লম্বা লম্বা করে কেটে নিতে হবে যাতে হাফ ইঞ্চি অসার হয়। একই রকমভাবে পুরো রুটিটিকে কেটে নেব। আমি যে রোলগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে এবার নিয়ে নিব আর হাতের সাহায্যে সামান্য পরিমাণে প্যাচ দিয়ে নিব।
আমি একই রকমভাবে তিনটাকে প্যাঁচ দিয়ে নিলাম। তারপর তিনটায় একসাথে সামান্য পরিমাণে মুখগুলোকে জয়েন করে দিলাম। আর তারপরে যেভাবে বেনি তৈরি করে সেম প্রসেসে আমি এবার বেনি তৈরি করে নেব। বেনিটা মোটামুটি 2 ইঞ্চির মতো তৈরি হয়ে গেলে আমি যে বেলনাটি রেখেছিলাম সেটি দিয়ে হালকা চাপ দিয়ে রাখবো ও সুন্দরভাবে পুরোপুরি করে তৈরি করে নেব। একই রকমভাবে সবগুলোকে তৈরি করা হয়ে গেলে আমি এবার হালকা একটু বেলনা দিয়ে বেলে নেব, যাতে 1 ইঞ্চির মতো অসার হয় আর দেখতেও অনেকটাই সুন্দর হয়। তারপর নিয়ে নেব একটি কাটার আর 2 ইঞ্চি লম্বা করে কেটে নেব। একই রকমভাবে বাকিগুলোকেও তৈরি করে নিলাম। তারপর নিয়ে নিলাম একটি কড়াই আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল আর তেলটিকে কিছুক্ষণ পর্যন্ত গরম করে নিলাম। আর আমি যে বেনি পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোকে এবার তেলের মধ্যে ছেড়ে দেব। আর খুন্তির সাহায্যে কিছুক্ষণ পর পর উলট পালট করে বেশ লালচে লালচে করে ভেজে নিতে হবে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। যখন বেনি পিঠেগুলো এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন এগুলোকে একটি ছাঁকুনি হাতার সাহায্যে উঠিয়ে নিতে হবে। একই রকমভাবে বাকিগুলোকেও তৈরি করে নিলাম। তারপর নিয়ে নিলাম একটি কড়াই আর কড়াইয়ে দিয়ে দিলাম মোটামুটি এক বাটির মতো চিনি আর ওই বাটিরই হাফ বাটি দিয়ে দিলাম জল আর তার সাথে দিয়ে দিলাম 3টি ছোট এলাচ। চিনিগুলো কিছুক্ষণ পর্যন্ত ভালোভাবে নাড়াচাড়া করে গলিয়ে নিতে হবে আর তারপর এতে দিয়ে দিতে হবে লেবু। আমি একটি লেবুকে 4 ভাগ করে কেটেছি আর তার এক ভাগকে ব্যবহার করেছি।
তারপর কিছুক্ষণ পর্যন্ত ফুটিয়ে নেওয়ার পরে যখন এরকম একতার হয়ে আসবে, আমি যে পিঠাগুলোকে রেডি করে রেখেছিলাম সেই পিঠাগুলোকে এবার রসের মধ্যে ছেড়ে দেব। রসের মধ্যে দেওয়ার পরে মোটামুটি আরও 2 থেকে 3 মিনিটের মতো ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের মতো ভালোভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়ে একটি হাতা বা নামিয়ে নিলেই রেডি। আর এইভাবে যদি বেনি পিঠা তৈরি করেন, বেনি পিঠাগুলোকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে কিন্তু রাখা যায়। আর বেনি পিঠাগুলো খেতেও কিন্তু অনেকটাই টেস্টি হয়। তাই একবার হলেও এইভাবে বেনি পিঠা তৈরি করে খেয়ে দেখবেন। আর দেখতেও কিন্তু বেনি পিঠা অনেকটাই সুন্দর হয়, বেশ লোভনীয়। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দিবেন ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই বেনি পিঠেগুলো কিন্তু অনেকটাই মুচমুচে হয়, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে কতটা মুচমুচে ও কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো বেনির মতো তৈরি হওয়ায় বাড়ির বাচ্চারা কিন্তু অনেকটাই পছন্দ করে। আর হ্যাঁ, দেখলেন তো বন্ধুরা, আমি কত সহজভাবে তৈরি করে নিলাম বেনি পিঠা। খেতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়। একবার হলেও এইভাবে এই পিঠাটি তৈরি করে খেয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা।